রাজনীতিতে বিভিন্ন সাইড আছে, সমাজ কি সামাজবাদ, বিভিন্ন বাদ আছে না, এক একজনের তৈরি করা। তো ইসলামিক যেই দলগুলো আছে, ইসলামকে যারা অনুশাসন করতে চায়, ইসলামকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তাদের আদর্শ হইল আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করা, কথা ঠিক কিনা? আর বাকি যারা আছে তাদের উদ্দেশ্য হইল অন্য কারো, কেউ জিয়ার, কেউ মুজিবের, কেউ এরশাদের, এরকম বিভিন্ন মতবাদকে মানুষের উপরে চাপায় দেওয়া, কথা ঠিক কিনা?
ঠিক।
এখন আমাদের কর্তব্য হইল, দুনিয়াতে কারোর আদর্শের মধ্যেই শান্তি নাই, আসেনি? একমাত্র রাসূলের আদর্শেই শান্তি।
ঠিক।
রাসূলের আদর্শের বাহিরে যে কেউ পরকালে মুক্তি পাবে না। এখন রাসূলের আদর্শকে বাদ দিয়ে রাসূলের আদর্শকে বৃদ্ধাঙ্গুল দেখায় যারা জমিনে অন্যের আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়, আমার ইমানদার হিসাবে কর্তব্য হইল আমার অন্য ভাইকে রাসূলের আদর্শের বাহিরের রাজনীতিতে যাইতে আমরা দিব না। তারা বুঝতেছেন? এখানে কিন্তু বিশাল একটা ফারাক হয়ে গেছে। হাজার হাজার লক্ষ লক্ষ আপনার আমার সামনে, আমার ভাই আপনার ভাই, যারা রাসূলের আদর্শ বাস্তবায়ন চায় না, তারা এরকম রাজনীতির মধ্যে ঢুকে গেছে, এমন নেতা তারা নির্ধারণ করে ফেলছে।
ঠিক।
এর মানে কি? যদি হিসাব নিকাশ সব দিক থেকে মিলাইতে যান তাহলে কিন্তু তারা জাহান্নামের পথে দৌড়াইতেছে। এখন আমার আপনার কর্তব্য হইল ওই ভাইদেরকে গুমরাহি নেতাদের থেকে বাঁচায়া সঠিক নেতার কাছে, সঠিক দলের সামনে এনে তাদেরকে ধরায় দেয়া, কথা ঠিক কিনা?
ঠিক।
এবার আসেন, কোরআনের একটা আয়াত আছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকেই তার নেতা সহকারে ডাকবে। কথাটা কি আপনারা বুঝতেছেন?
ঠিক।
ঘুমায়েন না, কেউ ঘুমায়েন না। আমাকেও কিন্তু নেতা সহকারে ডাকবে, আপনাকেও নেতা সহকারে ডাকবে। আল্লাহর কথা, এই ব্যাপারে কারো সন্দেহ আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেককেই তার নেতা সহকারে ডাকা হবে। এখন আপনার নেতা যদি হয় জালেম, আপনার নেতা যদি হয় লুটকারী, আপনার নেতা যদি হয় জেনাকারী, আপনার নেতা যদি হয় অন্যের মাল আত্মসাৎকারী, আপনার নেতা যদি হয় মদখোর গাঞ্জাখোর, তাহলে ওই নেতার সাথে আল্লাহ তাআলার সামনে হাসরের ময়দানে উপস্থিত হওয়া লাগবে।
এখন আমরা সশস্ত্র চোখে দেখতেছি সারা বাংলাদেশের মধ্যে যারা আত্মসাৎকারী, যারা চাঁদাবাজ করে, যারা জিনা করে, যারা মানুষের মাল অবৈধভাবে আত্মসাৎ করে, তাদের পিছনে লক্ষ লক্ষ মুসলমান নামাজ পড়তেছে, তাদের পিছনে পিছনে দৌড়াইতেছে, হজ করতেছে, তাদের পিছনে দৌড়াইতেছে। এখন এই যে যে নামাজি, এই যে যে হাজি সাহেব, এই যে যে সমাজের চোখে দেখা যাচ্ছে খুব ভালো মানুষ, কিন্তু সে নেতা নির্বাচন করছে একজন গাঞ্জা করতে, নেতা নির্বাচন করছে একজন টেন্ডারবাজকে। তো এই নেতার সাথে কিন্তু তার হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে। আর নেতা যদি হয় গুমরাহি, তাকে যে অনুসরণ করবে সেও গুমরাহির পথেই থাকবে, তার সাথে তারই হাসর নাসর হবে। কোরআনের আরেকটা আয়াত আছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা বলবে ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আমরা তো আমাদের সর্দার, আমরা তো আমাদের বড়দের অনুসরণ করেছি, আমাদের নেতাদের অনুসরণ করেছি, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে গুমরাহি করছে। কথাটা কি বুঝতেছেন?
জি।
আমরা তো আমাদের নেতাদেরকে মানতাম, আমরা তো তারেক জিয়ারে মানতাম, সে তো ছিল এক নম্বরের সমস্যাবাজ, কথা ঠিক কিনা? আমরা তো অমুককে মানতাম, সে তো রাসূলের আদর্শের বাইরের লোক ছিল। এই কথাগুলো এখন বলবে না, এখন তাদের পিছনে দৌড়াবে। এই কথা কিন্তু হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমরা তো তাদেরকে অনুসরণ করেছিলাম, তারা আমাদেরকে গুমরাহি বানাইছে, একটা কাজ করেন তাদেরকে ডবল শাস্তি দেন। এখন তাদেরকে ডবল শাস্তি দেওয়া হবে, এর মানে এই না যে তাদেরকে ডবল শাস্তি দিয়ে আপনি বেঁচে যাবেন। আমার আপনার বাঁচার কোনো সুযোগ নাই, আমার আপনার বাঁচার কোনো সুযোগ নাই। বাঁচতে হইলে দুনিয়া থেকেই নির্ধারণ করতে হবে নেতা, দুনিয়া থেকে নির্ধারণ করতে হবে নেতা, কোন নেতাকে আমি মানব, কোন নেতার আদর্শ আমি মানব। যদি নির্বাচন না করতে পারেন তাহলে পরকালে ওই যে আঙ্গুল চাবানোর মতো, হাত চাবানোর মতো আফসোস করা লাগবে। কোরআনের একটা আয়াত আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হাসরের ময়দানে জালেমরা হাতগুলোকে চাবাইতে থাকবে আর আফসোস করে বলবে, হাই আফসোস, হাই আফসোস, আমরা যদি রাসূলের সাথে থাকতাম, আমরা যদি রাসূলের সাথে থাকতাম। কোরআনের আয়াত যদিও এর একটা শানে নজুল আছে কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কিন্তু কোরআনের আয়াত ব্যাপক, আমাদের জন্য প্রযোজ্য। আমাদেরও আফসোস করতে হবে, হাই হাই বিএনপি ছেড়ে যদি আমরা ইসলামিক দলের শাসনে থাকতাম, আমরা যদি আওয়ামী লীগ ছেড়ে ইসলামিক দলের অনুশাসনে থাকতাম, ইসলামের নেতৃত্বে যারা আছে তাদের অনুসরণ করতাম। আরে ভাই, ইসলামিক যেই দলগুলো আছে, ইসলামিক দলগুলো কি নিজস্ব কোনো মতবাদ আপনাদের উপরে তা চাপাই দিতে চাইতেছে?
না।
একমাত্র আল্লাহ এবং রাসূলের বিধানের বাহিরে কোনো কাজ হবে না। এটাই হলো ইসলামিক দলের মেন উদ্দেশ্য, কথা ঠিক কিনা? তো এই আফসোসটা করবে হাসরের ময়দানে যারা আল্লাহ এবং রাসূল এবং আল্লাহ এবং রাসূলের আদর্শ যারা জমিনে বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে অবস্থান করে অন্য কোনো দলকে সাপোর্ট করলে হাসরের ময়দানেও তাদেরও আফসোস করতে করতে আঙ্গুল হাতগুলো খাওয়া লাগবে আর বলবে, হাই, আমরা যদি ইসলামিক দলের সাথে থাকতাম, ইসলামকে কায়েম করতে চাই যারা, তাদের পক্ষে থাকতাম, তাহলে আর এই আফসোস করা লাগতো না, তাদেরকে যদি বন্ধু বানাইতাম। কিন্তু দুর্ভাগ্যে লক্ষ লক্ষ হাজার হাজার মুসলমান হওয়া সত্ত্বেও, ইমানদার হওয়া সত্ত্বেও আমরা কিন্তু নেতা নির্বাচনের ক্ষেত্রে এখনো পর্যন্ত ইসলামিক দলের ছায়াতলে আমরা আসতে পারি নাই। দুই চারজন আইসি, অধিকাংশ মানুষই গুমরাহি নেতাদের পথ অনুসরণ করতেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি নিজে বাঁচি এবং আমার ইমানদার ভাইদেরকে বাঁচানোর জন্য গুমরাহি দল থেকে ফেরত এনে ইসলামিক দলের ছায়াতলে আনার তৌফিক দান করুন।
আমিন।
যে কথাগুলো বললাম এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা যেন আমাদের অন্তর থেকে মুছে দেয় এবং ক্ষমা মার্জনা করে।